ফিরে এলাম দ্বিতীয় লাইভ অনুষ্ঠান নিয়ে, শাহজাহান কি কিসা। বিকেলে তখন সম্ভবত সোয়া পাঁচটা বাজে। আমার এক বন্ধু আমাকে ফোন করে জানতে চাইল, দাদা শাহজাহানকে কি হ্যান্ডওভার করেছে? আমি বললাম, এখনো পর্যন্ত যা দেখছি তাতে তো মনে হচ্ছে না করেছে। এখনো করেনি? এক ঘন্টা সময়সীমা পেরিয়ে গেল, তারপরেও করেনি? আমি বললাম, না রে, করেনি। সে আরও উদ্গ্রীব হয়ে বলল, ছি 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 ছি, ভাবো তো গোটা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের কাছে পশ্চিমবঙ্গের ইমেজটা কি হচ্ছে। আমি বললাম, আজকে এই ঘটনা থেকে কি নতুন করে তোর সেটা মনে হলো? তারপরের প্রশ্ন, এরপরে কি হবে বলে তোমার মনে হয়? আমি তখন শাস্ত্রের শরণ নিলাম, নিয়ে বললাম, দেবা না জানন্তি কুত মনুষ্য। ভগবান যেটা জানে না সেটা মনুষ্য জানে না, মনুষ্য তো তার কাছে ছাড়পোকা, আমি আবার সেই মনুষ্য জাতির মধ্যে তস্য ছাড়পোকা, আমি জানবো কি করে? আমার নাম তো Suman Chattopadhyay, এফিডেভিট করে আমি তো নাম বদলে রাজীব কুমার হইনি। তখন সে হাসতে হাসতে ছেড়ে দিল। দেখুন, শাহজাহানকে যে শেষ পর্যন্ত সিবিআই এর হাতে সমর্পণ করতে সিআইডি বাধ্য হলো, আমার কাছে সেটা কোনো খবরই নয়। এমনকি এই যে গত চব্বিশ ঘন্টা ধরে শাহজাহানকে কবজায় পাওয়ার জন্য আদালতে আদালতে যে দড়ি টানাটানি আমরা প্রত্যক্ষ করলাম, সেটাও আমার কাছে খবর নয়। আমার কাছে তার চাইতে অনেক তাৎপর্যপূর্ণ খবর হলো, রাজীব কুমার তার যা খেলাটা খেলার ছিল তিনি তা খেলে দিয়েছেন গত ষাট দিন ধরে। এখন শাহজাহানকে সাজিয়ে গুজিয়ে স্নান করিয়ে ভালো জামাকাপড় পরিয়ে গায়ে অগরু মাখিয়ে যদি সিবিআই তাকে হেফাজতে নিয়ে যায়, তাহলেও ভোকাট্টা। তার কাছ থেকে এমন কোনো তথ্য সিবিআই বার করতে পারবেই না যেটা তাদের হাতে পড়লে উপরওয়ালাদের সমস্যা হতো। একেবারে দু হাজার তেরো সালে সুদীপ্ত সেনকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছিল, এক্ষেত্রে দেখা গেল তার একই পুনরাবৃত্তি, অ্যাকশন রিপ্লে, শুধু সুদীপ্তর জায়গায় চরিত্রটি বদলে হলো শাহজাহান।
আপনাদের মনে থাকতে পারে দু হাজার তেরো সালের মে মাসে সারদা বাবল বার্স্ট হওয়ার পরে সুদূর কাশ্মীরের কোন একটা জায়গা থেকে রাজ্য পুলিশ তাকে ধরে এনে নিজেদের হেফাজতে রেখেছিল অনেক দিন। তখনও একটা এসআইটি গঠন হয়েছিল, যার মাথায় ছিলেন রাজীব কুমার এবং তার সবচাইতে বিশ্বস্ত সাগরেদ তিনি ছিলেন অর্ণব ঘোষ। ভাগ্যের ফেরে সেই অর্ণবের অবস্থা আজ এমন হয়েছে যে এই নবান্ন থেকে যে কয়জন পুলিশ অফিসারকে ভোটের ডিউটিতে বাইরে ডেপুটেশনে চালান করে দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে লিখিত, তার মধ্যে অর্ণব ঘোষের নামটি জ্বলজ্বল করছে। অর্ণব ঘোষের এই পরিণতি থেকে বোঝা যায় যে শেষ পর্যন্ত পুলিশের কি দুরবস্থা হয়। আবার এটাও বোঝা যায় যে ওই রকম এক আধটা অর্ণবের দুরবস্থা দেখে যারা দাবাং পুলিশ অফিসার তারা মনে করেন ও ভয়ে কম্পিত নয় আমার হৃদয়। তারপরে যখন এক বছর পরে রিজার্ভ আমাদের সুপ্রিম কোর্ট তদন্তের ভার সিবিআই এর হাতে তুলে দিল, সেই থেকে আজ পর্যন্ত অ্যাকচুয়ালি যে তথ্য, দলিল, দস্তাবেজ, হার্ড ডিস্ক ইত্যাদি পেলে হয়তো এতদিনে তারা ফাইনাল চার্জশিট দিয়ে দিতে পারতেন, তার কোনো কিছুই সিবিআই এর হস্তগত হলো না। একই ঘটনা শাহজাহানের ক্ষেত্রেও ঘটতে চলেছে অবধারিতভাবে। প্রথমে পঞ্চান্ন দিন ধরে শাহজাহানকে আগলে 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 রাখা হলো এবং নির্লজ্জতার একেবারে চূড়ান্ত চূড়ান্ত খারাপ নজির সৃষ্টি করে টিয়া পাখির মতো একের পর এক পুলিশ অফিসার এবং তৃণমূল কংগ্রেসের ফরফরি দাসরা হাইকোর্টের অর্ডারের অপব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে গেল। এই বিভ্রান্তির পিছনে মূল উদ্দেশ্যটা ছিল এই যে শাহজাহানকে পঞ্চাশ পঞ্চান্ন দিন আড়াল করে রাখা হয়েছে সে সম্পর্কে জনতার দৃষ্টি ঘোরানো। দেখুন, পলিটিক্যাল লোকেরা বিপদে পড়লে এই ধরনের ছলনা, অসত্য ভাষণ, ব্লেটেন্ট লাই এর শরণাপন্ন হবে, এটা খুব প্রত্যাশিত। আর আমাদের শাসক দলে এত যুধি সাধু যুধিষ্ঠিরে ভর্তি হয়ে আছে যে তাদের কাছ থেকে অন্য কোনো আচরণ প্রত্যাশিতই না। কিন্তু যেভাবে একটা দিনকে রাত করে দিয়ে, রাতকে দিন বলে চালিয়ে স্বয়ং ডিজি, এডিজি এবং সেখান থেকে তালপাতার সেপাই পর্যন্ত যেভাবে রাজ্যে বিভ্রান্তি ছড়ালেন, দেখুন, আমার মনে হয় যেটা যদি অন্য কোনো প্রফেশন হতো, any profession other than bureaucracy or police, তাহলে for such gross illegal acts তাদের চাকরি চলে যেত। আর আমাদের এখানে তাদের প্রমোশন হয়, ডিজি হয়, এডিজি হয়, ইত্যাদি এবং ইত্যাদি। এই যে আমাদের আমাদের রাজীব কুমার, তিনি কিন্তু এই রাজ্যের এখনো পর্যন্ত পুরোদস্তুর ডিজি নন। মমতা বন্দ্যোপাধ্যায়ের হিম্মত নেই তাকে একটা পুরো সময়ের ডিজির ডেজিগনেশন দেন। তার কারণ যে মুহূর্তে তিনি সেটা করবেন সেটা হবে আইন বিরুদ্ধ কাজ। এবং এই যে একটা প্র্যাকটিস, আসল চাকরিটা হচ্ছে তার তথ্য প্রযুক্তি দফতরের সচিবের, সেটাও বেআইনি। কেননা আইএএস ক্যাডারের জন্য নির্দিষ্ট কোনো পোস্টে আইপিএস অফিসার জীবনে বসতে পারে না। একমাত্র জননী বসুন্ধরার সবচেয়ে বড় লজ্জা এই পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এবং তাকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে ডিজির দায়িত্ব পালন করতে বলা হয়েছে।
কেউ যদি আরটিআই করে জানতে চায় যে এই ডিজির দায়িত্ব পাওয়ার পরে তথ্য প্রযুক্তি দফতরে রাজীব কুমার কবার পা রেখেছেন, তাহলে তিনি সদুত্তর পাবেন কিনা আমি জানি না, কিন্তু উত্তরটা কি হতে পারে সৎ উত্তর, সেটা আপনারও অনুমেয় আমারও অনুমেয়। আপনারা জানেন কিনা জানি না, এইভাবে একজন ডিজিকে অতিরিক্ত পদে নিয়োগ করার প্রবণতা শুধু যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখালেন তা তো নয়, আমাদের উত্তরপ্রদেশের যোগী মহারাজের সরকারও এই একই অপরাধ ক্রমাগত করে চলেছেন। এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে যেটা করা চলবে না। এই কিছুদিন আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক আমাদের এখানে অ্যাডভাইজারি পাঠিয়ে, সমস্ত রাজ্যকে অ্যাডভাইজারি পাঠিয়ে বলেছে this practice should be done away with. কে কার কথা শুনে? যারা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের স্পষ্ট আদেশকে রুখে দেওয়ার জন্য অনর্থক দুদিনে অভিষেক মনু সিংভির পিছনে আমার আপনার করের দু কোটি টাকা ব্যয় করতে পারে এবং লজ্জায় মাথা নিচু করে না দাঁড়িয়ে এমন একটা অপরাধের পক্ষে রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল আজ যেভাবে আদালত কক্ষে সওয়াল করছিলেন, সেটা দেখে আমার মনে হলো এটা এমন একটা সরকার যে সরকার সুবিধায় না হলে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ইত্যাদি কাউকেই পরোয়া করে না। Because আমরা কিন্তু এখনো পর্যন্ত আইনত একটা ভারতবর্ষের অঙ্গরাজ্য হিসেবে থাকলেও আমাদের যারা শাসন করেন তারা মনে করেন it is a republic of Bengal. ফলে anything and everything done by them is an exercise of sovereign rights, যা নিয়ে প্রশ্ন কেউ তুলতে পারে না। সুতরাং এই শাহজাহানকে সিবিআই কবজায় পেল, সুদীপ্ত সেনকেও পেয়েছিল। পাওয়ার পরে কি দেখা গেল? লবডঙ্কা।
কিচ্ছুটি কাজের কাজের কিচ্ছুটি সিবিআই উদ্ধার করতে পারল না। চিঠির পর চিঠি, মেমোর পর মেমো, আদালতে মামলার পর মামলা, তারিখ পে তারিখ, সব চলে গেল। আসল কাজটা কিন্তু করা গেল না। সেই চমৎকারটা করবেন বলেই ডিজি পদে একজন অভিযুক্ত ব্যক্তিকে ভোটের মুখে এ রাজ্যে নিয়োগ করা হয়েছে। এবং আমি জানি না, একজন আইপিএস ক্যাডারের অফিসার এবং তার আইপিএস সাঙ্গাতরা যখন এই ধরনের মানে ব্রিচ অফ জুডিশিয়াল প্রসেসকে ফ্লন্ট করেন, তার বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তর কেন নেয় না? আর যদি নাই নেবে, তাহলে কি সেটিংয়ের তত্ত্ব উড়িয়ে দেওয়ার মতো বুক বাজিয়ে তারা বলতে পারবেন যে না, এসব আপনাদের ফালতু কথা? When it comes to the crunch, the real perpetrators get scot free. শাহজাহানকে সিবিআই পেয়েছে, খুব রগড়াবে। আমি জানি না ইন কাস্টাডি নিগ্রহ করার কোনো অধিকার সিবিআই এর নেই। সিবিআই সেই থার্ড ডিগ্রি মেথড প্রয়োগ করতেও পারবে না। আর শাহজাহান যে সেভেন স্টার জাতীয় ক্রিমিনাল, সে ওরকম সামান্য দু চারটে চর্চাপাটি খেয়ে উগড়ে দেওয়ার বান্দা নয়। এবং এই দিন যে আসবে সেটা জেনে গত পাঁচ ছ দিন ধরে তাকে পাখি পড়ানোর মতো করে পড়িয়ে দেওয়া হয়েছে যে ভাই শুনে রাখ, তোকে এই এই প্রশ্ন করবে, তুই বলবি আমি জানি না, জানি না, জানি না, জানি না, জানি না। Silence is the your best defence.
সুতরাং আমি এই শাহজাহানের সিবিআই এর হাতে যাওয়াটাকে নিয়ে কোনো রকম উচ্ছ্বাস উল্লাস করার পক্ষপাতী নই। কেননা সন্দেশখালি যে ড্যামেজটা করা রাজনৈতিকভাবে, শাসককে সেটা অলরেডি করে দিয়েছে এবং যত দিন যাবে সেই ক্ষতটা বাড়তে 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 এমন একটা বিন্দুতে পৌঁছবে যখন শাহজাহানের প্রসঙ্গ অপ্রাসঙ্গিক হয়ে গিয়ে নারীর সুরক্ষা, নারীর সম্মান, নারীর সম্ভ্রম, নারীর অস্তিত্ব এ রাজ্যে কতখানি বিপন্ন, সেই প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আজকে বারাসাতে মেয়েদের ভিড়ে ঠাসা জনসভায় আশ্চর্য হয়ে দেখলাম, শুনলাম, বলা ভালো, গতকাল আমি যে ঝড়ের পূর্বাভাস দিয়েছিলাম, প্রধানমন্ত্রী স্বয়ং সে কথা বললেন সন্দেশখালির প্রসঙ্গে। বললেন এই সন্দেশখালিতেই ব্যাপারটা শেষ হবে না, বাংলায় ভাঙা ভাঙা বাংলায় জানালেন সন্দেশখালি গোটা বাংলায় ঝড় তুলবে। অতএব শাহজাহান এখন এই নাটকের ফুটনোটে পর্যবসিত হয়ে গেছে। শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা, এদের উপদ্রব থেকে ওখানকার সন্দেশখালীবাসীর মুক্তি খুব দীর্ঘস্থায়ী হবে, এতে কোনো সন্দেহই নেই। আজকেও কি নির্লজ্জ পুলিশ, নিগৃহীতা মহিলারা যাতে প্রধানমন্ত্রীর কাছে পৌঁছতে না পারেন তার জন্যে যত রকমভাবে তাদের আটকানো যায় সেই চেষ্টা করা হলো। এতৎ সত্ত্বেও কয়েকজন যেতে পারলেন, কয়েকজন পারলেন না। মুশকিল হচ্ছে এই টোয়েন্টি ফোর ইন্টু সেভেন টেলিভিশনের যুগে এই ধরনের দৃশ্য মানুষের উপর কি প্রভাব ফেলে এটা বোঝার মতো বোধ বুদ্ধি কোনোটাই আমাদের শাসকদের নেই। এবং একটা ডুবন্ত জাহাজ যে কোনো যাত্রী জলে পড়ে গেলে যেমন হাঁসফাঁস করতে করতে কোথাও কোনো একটা কাষ্ঠখণ্ড ভেসে বেড়াচ্ছে কিনা সেটা দেখার চেষ্টা করে, থাকলে সেটাকে আঁকড়ানোর চেষ্টা করে, একেবারে সেইভাবে বিসর্জনের বাজনা শুনতে পেয়ে কমপ্লিটলি দিকভ্রান্ত হয়ে গেছে Mamata Bandyopadhyay and company. Seems die is already cast. সুতরাং শাহজাহান, আপনি সিবিআই এর হেফাজতে আরামে থাকুন, তারপর প্রেসিডেন্সিতে আপনার নিজের রাজ্য সরকারের জেল কর্তৃপক্ষের জামাই আদরে আপনার দিনকাল অতিবাহিত করুন, বেস্ট অফ লাক। কিন্তু আপনি জেনে রাখবেন, আপনার সৌজন্যে সন্দেশখালি আজকে বাংলার রাজনৈতিক মানচিত্রে শুধু নয়, ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে একটা জ্বলন্ত ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বাকিটুকু কিভাবে অ্যাম্পলিফাই করতে হয় নরেন্দ্র দামোদর মোদির চাইতে সেটা কেউ ভারতবর্ষে এই মুহূর্তে ভালো জানেন না। অতএব শাহজাহানকে আটকানোয় আপনার দেবালয় পোড়া থেকে আপনি আটকালেন, কিন্তু গোটা রাজ্য যে পুড়তে চলেছে আপনি তার খবর রাখেন কি? ভালো থাকবেন, রাত্রি নটায় আবার আসব। এবার আমার বক্তব্য, তার শিরোনাম আমি দেব my lord thank you very much. কাকে নিয়ে সেটা বলার কি অপেক্ষা রাখে? আপাতত আসছি, ভালো থাকবেন।